আপনি কি জানেন, জৈষ্ঠ্য মাসে তুলসী গাছে যদি ভুল দিনে জল দেন, তাহলে আপনার সংসারে সারা বছর ধরে অশান্তি আর অমঙ্গল নেমে আসতে পারে। এই বিষয়টি বলা হয়েছে আমাদের পুরাণ, শাস্ত্র এবং বৈদিক জ্যোতিষে। আজকের ভিডিওতে জানব, কোন দিনে জল দেবেন না, জল দেওয়ার মন্ত্র নিয়ম না মানলে কি অমঙ্গল হতে পারে, বৈজ্ঞানিক ব্যাখ্যাশাস্ত্রের কাহিনী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এর প্রতিটি তথ্য আপনার গৃহস্থ জীবনে আশীর্বাদ বয়ে আনতে পারে। চলুন শুরু করা যাক। জয় তুলসী মাতা। তুলসী গাছ হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র। একে দেবী লক্ষ্মীর রূপ বলে মনে করা হয়। তুলসী গাছ যে সকল ঘরে থাকে, সেখানে অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। তুলসী গাছ শুধু আধ্যাত্মিক নয়, বৈজ্ঞানিকভাবেও এটি খুব উপকারী। এটি বাতাসে অক্সিজেনের মাত্রা বাড়ায়। তুলসীর পাতা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তবে পবিত্র হলেও এর পূজার কিছু নির্দিষ্ট বিধান রয়েছে। জৈষ্ঠ্য মাস হল প্রচণ্ড তাপের সময়। এই সময় প্রকৃতি ও গাছপালা ক্লান্ত থাকে। এই মাসে তুলসী গাছও বিশ্রামে যায়। তাই এই মাসে তুলসী পূজার সময় ও পদ্ধতি একটু আলাদা। তুলসী দেবীর শক্তি এই মাসে বিশেষভাবে সুরক্ষিত রাখতে হয়। তাই কিছু নির্দিষ্ট দিনে ও নির্দিষ্ট নিয়ম মেনে জল দিতে হয়। অমাবস্যা হল পিতৃপুরুষের তিথি। এই দিনে তুলসী দেবী বিশ্রামে থাকেন। জল দিলে অশান্তি সৃষ্টি হয়। শনির প্রভাবে তুলসী গাছে জল দিলে শনির প্রভাব বাড়ে। সংসারে অশান্তি, আর্থিক সংকট দেখা দেয়। সন্ধ্যার পর তুলসী গাছে জল দিলে গাছের শক্তি দুর্বল হয়ে পড়ে। গাছের উপর নেতিবাচক প্রভাব পড়ে। গ্রহণ, একাদশী, তুলসী নিদ্রার দিন বা গুরু তিথিতে বিশেষ সতর্ক প্রয়োজন। কেন এই নিয়ম মানতে বলা হয়েছে? তুলসী দেবী দেবী লক্ষ্মীর রূপ। তার বিশ্রামের দিনে জল দিলে তিনি রুষ্ট হন। গ্রীষ্মকালে গাছের অভ্যন্তরীণ জৈব প্রক্রিয়া স্থবির থাকে। নির্দিষ্ট দিনে অতিরিক্ত জল দিলে গাছের মূল পচে যেতে পারে। শনিবার ও অমাবস্যার দিনে তুলসী গাছের উপর শনির ও চন্দ্রের প্রভাব পড়ে। জল দিলে এই প্রভাব গৃহস্থ জীবনে নেগেটিভ এনার্জি নিয়ে আসে। জল দেওয়ার সময় বলুন, ও শ্রী তুলসী নমঃ। মন্ত্র জপ করে ডান হাতে তুলসী গাছে জল দিন। মন থেকে ভগবানের নাম জপ করুন। এইভাবে তুলসী দেবী অত্যন্ত প্রসন্ন হন। একসময় এক ব্রাহ্মণ ভুল করে অমাবস্যার দিনে তুলসী গাছে জল দেন। ফলে তার সংসারে আর্থিক সংকট ও অশান্তি দেখা দেয়। পরে এক সাধুর পরামর্শে তিনি নির্দিষ্ট দিনে পূজা করে এই অমঙ্গল দূর করেন। এছাড়া স্কন্দপুরাণ, পদ্মপুরাণে তুলসী পূজার নির্দিষ্ট বিধান লেখা আছে। দেবী নিজেই বলেছেন, আমার বিশ্রামের সময় আমাকে বিরক্ত করা যাবে না। যদি ভুলবশত জল দিয়ে ফেলেন, তখন কি করবেন? তুলসী মন্ত্র পাঠ করে ক্ষমা চান। 11 বার ও শ্রী তুলসী নমঃ জপ করুন। তুলসী গাছে ধূপ দীপ দিয়ে পূজা করুন। বাড়িতে ভগবানের নাম সংকীর্তন করুন। এতে করে ভুলের প্রভাব অনেকটাই লাঘব হয়। তুলসী গাছে জল দেওয়ার সঠিক দিন ও পদ্ধতি।
রবিবার, সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার, শুক্রবার সকালে জল দিন। মন্ত্র জপ করুন। পবিত্র জল বা গঙ্গাজল দিন। প্রতি সপ্তাহে গাছের চারপাশ পরিষ্কার রাখুন। এইভাবে পূজা করলে গৃহস্থে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকবে। প্রিয় দর্শকগণ, তুলসী দেবী আমাদের ঘরের আশীর্বাদের আধার। তাই শাস্ত্রীয় নিয়ম মেনে তুলসী পূজা করলে সংসারে সুখ শান্তি বজায় থাকে। জ্যৈষ্ঠ মাসে বিশেষ সতর্কতার সঙ্গে তুলসী গাছের যত্ন নিন। ভুল করে এই দিনে জল দেবেন না। আপনারা যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাতে আরও এমনই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে পারবেন। জয় তুলসী মাতা।